কোন কোম্পানি যখন দেখবেন লিখছে তার মালের উপরে, তার প্রোডাক্টের উপরে একশো পার্সেন্ট পিওর, তার মানে ভেবে নিতে হবে অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে, তাছাড়া ও পিওর লিখতে যাবে কেন, তাই না? ঠিক তেমন নিশ্চয়ই আমলে কোনো গড়বড় কি আছে। ওই জন্য আল্লাহ একাধিক জায়গায় বলেছেন কি, অবশ্যই আমল করবে, আমলে সলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। একটা মানুষ কোন আমল যদি করে, সেই আমলে আমার যদি হুকুম নির্দেশ যদি না থাকে, সে আমল বাতিল। কত যে আমল আপনাকে বলবো, কত যে আমল আপনাকে দেখাবো। মসজিদে কুড়ি রেখাত তারাবি হচ্ছে, কত রেখাত? কুড়ি রেখাত। টাইম লাগছে কতক্ষণ? না, টাইম লাগছে পঁচিশ মিনিট। তা মনে মনে ভাবি যে ওর পাছাতে কি ডবল সিলিন্ডার মেশিন লাগানো আছে, এত তাড়াতাড়ি হয় কি করে? এই এত তাড়াতাড়ি হয় কি করে পঁচিশ মিনিটে কুড়ি রেখাত তারাবি? কে ওকে পঁচিশ মিনিটে কুড়ি রেখাত তারাবি পড়তে বলল? কে বেশি আমল করতে চাইছে? একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যেখানে যতটুকুন আমল করার নির্দেশ দিয়েছেন, সেইভাবে সেই স্থানে ততটুকুন ছাড়া যদি কেউ যদি আমল করে, তার আমল কি বাতিল। কোন গাঁজাখোর বক্তব্য রাখতে রাখতে বলছে, ও ভাইরা আমার, মায়ের আমার, বোনের আমার, কান খুলে শুনে রেখে দেন। বলছে কি হলো? বলছে কেউ যদি সাতবার আজমির শরীফে যায় রে বন্ধু, একবার হজের সমান নেকি আছে। কেতাবের ভিতরে লেখা আছে। ওই কেতাবের লেখককে তোমার বাপ? বিয়াদব কোথাকারে। কে বলেছে তোমার যে আজমিরে সাতবার গেলে হজের নেকি হয়? এরকম জলসা শুনতে পাবেন সোশ্যাল মিডিয়াতে, দেখেছেন? আচ্ছা, ভরি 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 বেশি ইবাদত করে বেশি সফলতা পাবো, এইটা মনে মনে করা কি কি একেবারেই উচিত নয়। ওই জন্য আমি সব জায়গাতে একটা গল্প বলে বোঝানোর চেষ্টা করি। সমাজের যত পথ ও পদ্ধতি, সমাজের যত রকমের নিয়ম কানুন, এই নিয়ম কানুন দেখিয়ে দিয়েছেন কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে কোন রকমের ওভারটেক করে কোন আমল যদি করতে যাই, চলবে? চলবে? চলবে না। আমি একটা ঘটনা দিয়ে মানুষকে সব সময় বোঝাই যে একটা লোক ডাক্তারখানাতে গেছে, তার চোখের খুব সমস্যা, তা ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, এই চশমা লিখেছে। মূর্খ সূর্খ লোক, ও তো চশমা ফশমা অত পাওয়ার টাওয়ার বোঝে না। তো ফার্মেসে গিয়ে বলছে, ভাই একটা কথা বলবো? তা বলছে কি? বলছে এটা কত পাওয়ারের চশমা লিখেছে আমায় বলুন তো। বলছে পঞ্চাশ পাওয়ারের লিখেছে। বলছে ভাই দাম কত? বলছে পঞ্চাশ টাকা দাম। রুগী তখন বলছে তাহলে পঞ্চাশ পাওয়ারের দাম পঞ্চাশ টাকা? বলছে হ্যাঁ। বলছে ভাই তাহলে একশো পাওয়ারের দাম কত? তখন ডাক্তার ফার্মেসিওয়ালা বলছে একশো পাওয়ারের দামও পঞ্চাশ। রুগী তখন বলছে তাহলে ভাই দেড়শো পাওয়ারের? বলছে দেড়শো পাওয়ারের দামও পঞ্চাশ। রুগী তখন মনে মনে ভাবছে পঞ্চাশ পাওয়ারের দাম যদি পঞ্চাশ হয়, একশো পাওয়ারের দাম যদি পঞ্চাশ হয়, দেড়শো পাওয়ারের দাম যদি পঞ্চাশ হয়, তাহলে দেড়শো পাওয়ারের নেওয়াই ভালো। ডাক্তার লিখেছে পঞ্চাশ পাওয়ারের, দেড়শো পাওয়ারের চশমা নিয়ে ওই আপনার রতুয়া মার্কেট দিয়ে আস্তে আস্তে বাজারে মাছ বিক্রি হচ্ছিল, পুঁটি মাছগুলোকে দেখেছে কাতলা মাছের মতো বড়, নে কিনে নিয়ে বাড়ি চলে এসেছে। ভালো করে বোঝার চেষ্টা করেন। এখন ওর বউ পুঁটি মাছ সাধারণত আমাদের দেশোয়ালি ভাষাতে বলে চচ্চড়ি করে রান্না করে, টক দিয়ে রান্না করে, তাই না? একটু টক ঝাল ঝাল করে খায়, কেউ ভেজে খায়। পুঁটি মাছ তো দাকা দাকা করে কাটা যায়, পিস পিস করে কাটা যায় না। তা লোকটা যখন ভাত খেতে বসেছে তখন চশমাটা খুলে বসেছে। ওর বউকে বলছে, জাহান্নামী মেয়ে খেলে, হ্যাঁ আমি কাতলা মাছ এনেছি আর তুমি আমাকে পুঁটি মাছ দিচ্ছ, কারণ? বলছে আমার মরা নানির কসম করে বলছি না, তুমি তো এই মাছই এনেছো বাজার থেকে। ও তখন বলছে আমি আমার বাপের কসম দিয়ে বলছি আমি কাতলা মাছ নিয়ে এসেছি। ভালো করে বুঝবেন, কারো নামে কসম করা যায় না, যদি খেতে হয় কার নামে? আল্লাহর নামে। বোঝানোর জন্য বলছি। তা লোকটা তার বউকে এক ঘুষি মেরেছে, কোনোদিন মারেনি, তিরিশ বছর সংসার করছে। বউটা কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে দরজা দিয়ে খুব উ হু করে কাঁদছে। এখন এই লোকটা পরের দিন আবার একই কেস। লোকটা দ্বিতীয় দিন যখন বউকে মারার পরে নিজে নিজে ভাবছে যে তিরিশ বছরে কোনোদিন বউটাকে ধরে মারলাম না, আর এই দুদিন এই চশমা পরার পরে বউটা কেন মার খাচ্ছে, নিশ্চয়ই শালা চশমার কোনো প্রবলেম।
লোকটা তখন আস্তে আস্তে আবার ডাক্তারখানাতে গিয়ে বলছে, ডাক্তার বাবু আপনাকে একটা কথা বলতে এসেছি। তা বলছে কি? বলছে আপনার এই চশমা পড়ার পর থেকে আমার বউ দুই তিনবার মার খেয়ে গেল, কারণ কি? ডাক্তার বলছি আবার কেমন কথা, চশমা পরলে আবার বউ মার খায়? তা দেখি ভাই তোমার চশমাটা দেখি। ডাক্তার চশমাটা মেশিনে ফিট করে দেখছে, ওরে বাবা তো দেড়শো পাওয়ার, প্রেসক্রিপশনে লেখা আছে কত পাওয়ার? পঞ্চাশ পাওয়ার। ডাক্তার বাবু তখন বলছে আপনি কেন কিনতে গেলেন? তখন বলছে ডাক্তার বাবু পঞ্চাশ পাওয়ারের দাম পঞ্চাশ টাকা, একশো পাওয়ারের দাম পঞ্চাশ টাকা, দেড়শো পাওয়ারের দাম পঞ্চাশ টাকা। কি বলছে বুঝতে পারছেন না? ওই জন্য দেড়শো পাওয়ারের কিনেছি। ডাক্তারবাবু তখন বলছে যদি আর পঞ্চাশ পাওয়ার বাড়িয়ে কিনতেন দুশো পাওয়ার, বউ তালাক হয়ে যেত। তার মানে বোঝা যায় ডাক্তার যে প্রেসক্রিপশন করেছে, এই প্রেসক্রিপশন ছাড়া যদি কেউ ট্রিটমেন্ট করতে যায় রুগী বাঁচানো যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শুধু তোমরা অজু করো, তিনবার করে হাতগুলো ধৌত করে নাও ভালো করে। হুজুর বলে দিয়েছে অজু করার পরে তিনবার চুমু খেয়ে চোখে বোলাতে হবে। হুজুর নিজে ইচ্ছাতে বলেছে এটা। আমি বলে দিয়েছি নামাজে দাঁড়াবেন, যাই নামাজে আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা। হুজুর বলে দিয়েছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। এটা হুজুরের নিজস্ব কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ফরজ সালাতের পরে, আমি মমতাজুল ইসলাম বলছি ফতোয়া দিতে আসেনি, জমাতবদ্ধতার সাথে দোয়া করেছেন মর্মে হাদিস পাওয়া যায় না, কিন্তু হুজুর প্রত্যেক ওয়াক্তের পরে জমাতবদ্ধতার সাথে দোয়া করে। অনেক মানুষকে দেখতে পাওয়া যায় নামাজ শেষ হয়ে গেলে দুটো আঙুলে ফুঁক দিয়ে চোখে এরকম করে দিয়ে বলছে চোখে জ্যোতি বেড়ে যাবে। একদম ধারণা ভুল। তার মানে বোঝা যাচ্ছে টোটাল নামাজের পদ্ধতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপেক্ষা করে হুজুরের তৈরি করা পদ্ধতিতে সালাত আদায় করা হচ্ছে। এই ব্যক্তি কিন্তু আর টিকে থাকতে পারবে না। এ থাকার জায়গা হবে কোথায়? জাহান্নাম। কারণ আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেটা থেকে তোমরা দূরে থাকো। ওকে দেখতে পাচ্ছি পনেরোই শাবান শবে বরাতের রাত্রিতে ও দেখছি বিরিয়ানি করেছে, হালুয়া রুটি করে খাচ্ছে, কারণ বলছে নবীর দাঁত ভেঙে দিয়েছিল তাই। কোন বড় বদমাইশ বলছে নবীর দাঁত ভেঙে দিয়েছিল তাই। মমতাজুল ইসলাম কিছুদিন আগে বারো তারিখে আমার গাড়িতে বোম মেরেছে, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, বোম মেরেছে। আশ্চর্য ব্যাপার, কেন বোম মেরেছে? আমি শুধুমাত্র বলেছি নবী দিবস বেদাত চলবে না।
জুলুস বার করা বেদাত, চলবে না। কারণ জুলুস বার করা যদি বৈধ হবে, নবী দিবস যদি বৈধ হবে, তাহলে নবী যেখানে জন্মছে, নবী যেখানে কবরে শুয়ে আছেন মদিনাতে, তারা নবী দিবস পেল না খুঁজে, আর তুমি ওইখান থেকে বিশ ত্রিশটা দেশ পার করে তুমি ভারতবর্ষের পশ্চিম বাংলাতে বসবাস করে তুমি নবী দিবস পেলে কোথায়? হে আহ শুনুন, একটা কথা বলি, কোনো জিনিস করতে গেলে তার প্রমাণ লাগবে, লাগবে কি লাগবে না? হ্যাঁ, বাজারে দশ টাকা কেজি বেগুন কিনতে গেলে চারবার ঘুরিয়ে দেখে, তাহলে ভিতরে পোকা নাই তো, দেখে কি দেখে না? দশ টাকা কেজি বেগুন কিনতে গেলে চারবার ঘুরিয়ে দেখা লাগে, দু হাজার টাকার নোট দিলে চারবার দেখা লাগে গান্ধী ঠিক আছে কিনা, ডুপ্লিকেট কিনা, দেখা লাগে কি লাগে না? দু হাজার টাকার নোট যদি চারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখা লাগে, তাহলে আপনি একটা এবাদাত করে আল্লাহ জান্নাতে পৌঁছাতে চাচ্ছেন, দেখা লাগবে না এবাদাতটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা? দেখা লাগবে কি লাগবে না? লাগবে। ওই জন্য আপনাকে বলছি, শুনে রেখে দেন, দেখতে আমলের মতো লাগে কিন্তু মাল খুব ডেঞ্জারাস, তার নাম বেদাত। দেখতে কিন্তু আমলের মতো। ওই যে আমি একটা কথা বলি, যে ট্রেনে করে আসছি, একজন মহিলা আমার পাশে বসে বলছে, আরে আপনি তো মমতাজুল ইসলাম। যা মমতাজুল ইসলাম, কি করে চিনলে খালা আমাকে? তো বলছি মোবাইলে দেখি তো সবসময় তোমাকে। বলছি, বাহ খুব ভালো কাজ করেছো। খালা দেখছি হাতে তাবিজ পড়ে আছে, এইখানে তাবিজ, গলাতে তাবিজ, সব জায়গায় তো তাবিজে ভর্তি। মানে খালা এগুলো তো সব শিরক, এই অবস্থায় মারা গেলে আপনি জাহান্নাম চলে যাবেন। তখন খালা বলছে সব বুঝলাম হুজুর, কিন্তু এ তো আমার স্বামী লিখে দেয়নি তাবিজ, আমার শ্বশুরও লিখে দেয়নি, লিখে দিয়েছে আপনাদের মতো বড় পাঞ্জাবি পরা হুজুর। বললাম কথা তো বাস্তব, আমি তো কথা বলে ঠকে গেলাম, তাহলে ঠকে গেলাম কি গেলাম না? ঠকে গেলাম। আমি তখন বললাম, খালা তুমি মৌলভী সাহেব বলতে কি বোঝো? তা বলছে মৌলভী সাহেব মানে দাড়িওয়ালা, দাড়ি থাকবে, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, আর ঘন ঘন লোককে সালাম করবে, এই মৌলভী সাহেব। বলছি তাই? হ্যাঁ। খালু কি করে? বলছে চাষবাস করে। বাড়িতে ধান হয়? বলছে হ্যাঁ ধান টান হয় সিজনে। আর ধান জমি থেকে ঝাড়ার পরে একটু পরিষ্কার করো না ধানগুলো? বলছে হ্যাঁ করি। মানে পাখাতে দিয়ে পরিষ্কার করে, এখন টেবিল ফাঁকা দিয়ে করে না, স্ট্যান্ড ফ্যানে। আগে সেই কুলো ঘুরিয়ে ঘুরিয়ে করতো আগেকার দিনে, কুলো দিয়ে, কুলো বুঝেন তো, এখন পাখাতে করে। আমি বললাম খালা পাখাতে যখন ধান পরিষ্কার করো তখন কিছু মাল উড়ে চলে যায়, ওইগুলোর নাম কি? বলছে পাতান। কি পাতান? বললাম বলো তো খালা পাতান কোন গাছে ধরে? তো বলছে ধান গাছেই ধরে। বলো তো খালা এবারে সত্যি করে যে পাতান দেখতে কেমন? বলছে ধানেরই মতোই, একদম সেম টু সেম।
আমি বললাম খালা উড়ে যায় কেন? বলছে ভিতরে ধান চাল থাকে না তাই উড়ে পালায়। আমি বললাম তোমাকে যে তাবিজ দিয়েছে এই বড় পাঞ্জাবি টুপিওয়ালা, এ হচ্ছে ধানের পাতানের মতো দেখতে মৌলভী সাহেবের ঢং, দেখতে মৌলভী সাহেব, কিন্তু হাদিস কোরআন পেটে একটা কিছু নাই। এইটাকে তুমি মৌলভী সাহেব বলে দিয়েছ। কি বলছে বুঝতে পারছেন? হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি হাদিস থাকতেও ও কানা হুজুর চোখে দেখতে পায় না, চোখে দেখতে পায় না।